Error code E1 induction cooker 820K resistor, 820K resistor replace, 820K রেজিস্টারটা কাটা আছে, 820K resistor change করে দেওয়া হচ্ছে। সুন্দর করে রাংটা ঝালাই দেওয়া, একটা প্রিন্টের সাথে যেন আর একটা প্রিন্ট না লেগে যায়। রেজিস্টার লাগানোর পরে জায়গাটা সুন্দর করে পরিষ্কার করা। এবার ফাইনালি একটা check, sensor, coil, light board সব লাগানো হয়ে গেছে। এবারে চেক দেওয়া হচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে সব ঠিকঠাক। পাতিল দিয়ে দেখি, হ্যাঁ কানেক্ট হয়েছে, হিট হচ্ছে, ওকে। আবারও একবার ট্রাই করে দেখি। হ্যাঁ ঠিক আছে, গরম হচ্ছে পাতিলটা, পানি গরম হচ্ছে, ওকে।